চলতে থাকবে অভিযান, বেঁচে যাবে প্রকৃতির সন্তান। আর সারা বাংলাদেশে যেভাবে বন্যপ্রাণীকে মানে এক শ্রেণীর মানুষ এদেরকে ধরে যেভাবে বন্দি করে রাখে, আসলে তো এটা তো বন্যপ্রাণী তো কোনো বন্দি প্রাণী না, এদেরকে এরা থাকবে প্রাকৃতিক প্রকৃতিতে অবমুক্ত, কারণ এরা প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, যার জন্য এদেরকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। কিন্তু আমরা সেগুলো না করে আমরা সম্পূর্ণ উল্টো কাজ করি, যা আসলে যেটা ওদের জন্য খুব কষ্টকর এবং বেদনাদায়ক। তো এই জন্য যে অভিযানটা চালিয়ে যাচ্ছেন বন অধিদপ্তর, আমি সাধুবাদ জানাই এবং এভাবে চলতে থাকবে সারা বাংলাদেশে অভিযান। শুধু তারা শুধু তারা না, সাধারণ জনগণও এখন এমন হয়ে গিয়েছে যে বন্যপ্রাণীর উপরে বন্দি অনেক সচেতন, কেউ বন্দি করা হত্যা করা থেকে বিরত থাকছে এবং।